ম্যাচের প্রথমার্ধে ৩০তম মিনিটে অসংখ্য সুযোগ হাতছাড়া করেছিল ইকুয়েডর। তবে ইকুয়েডর সুযোগ হাতছাড়া করলেও নিজেদের পাওয়া প্রথম সুযোগটি কাজে লাগিয়েছে আর্জেন্টিনা। লিসেন্দ্রো মার্টিনেজের গোলে এগিয়ে গিয়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচের শুরুর অংশে লিসেন্দ্রো মার্টিনেজের এই গোল প্রথমার্ধে আর্জেন্টিনাকে ১-০ ব্যবধানে এগিয়ে থেকে খেলা শেষ করতে সাহায্য করেছে। আর্জেন্টিনাকে এগিয়ে নেওয়ার গোলটি লিসেন্দ্রো মার্টিনেজ করেছেন লিওনেল মেসির কর্নার থেকে। তারকা আর্জেন্টাইন ফরওয়ার্ড কর্নার কিক নিয়েছেন একেবারে গোলবার ছুঁই ছুঁই। লিওনেল মেসির কাছ থেকে আসা বলটি শুরুতে মাথা ছোঁয়ান অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার অবশ্যই গোল পোস্টে পাঠাতে পারেননি বল, তার মাথা ছুঁয়ে বলটি পিছনের অংশে আসতেই তা জালে প্রবেশ করিয়েছেন লিসেন্দ্রো মার্টিনেজ। দারুণ হেডে চমৎকার ফিনিশিংয়ে বলটি জালে প্রবেশ করিয়ে আর্জেন্টিনাকে ১-০ গোলে এগিয়ে নিয়েছেন আর্জেন্টাইন এই তরুণ। লিসেন্দ্রো মার্টিনেজের গোলে ১-০ ব্যবধানে এগিয়ে যায় আর্জেন্টিনা। প্রথমার্ধে আর্জেন্টিনার ১-০ ব্যবধানে এগিয়ে যাওয়ার পথে সবচেয়ে বড় ভূমিকাটি ছিল মেসির ও মার্টিনেজ।